হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আমরা দেখবো আজকে নেটের ভিতরে একটা কালেকশন যেটা অত্যন্ত মানে খুবই সুন্দর, যেটা একটা বিশাল একটা অফারে ছাড়া হবে, আপনি বিশ্বাস করবেন না।
খুবই সুন্দর এবং দামটা খুবই কম থাকবে। দেখেন একদমই অফার রেটে পেয়ে যাবেন।
আমি একটা জিনিস আপনি দেখাই, না দেখালে আসলে বুঝতে পারবেন না, ভালো করে একটু দেখাই।
দেখেন দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এই যে এগুলো কাপড় কিন্তু তিনশো টাকা গজের কাপড় আপু, দেখেন, এই দেখেন আপু, তিনশো টাকা গজের কাপড় অনলি একশো বিশ টাকা গজ,
যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন এই ভিডিও থেকে যেটাই নিবে ভাইয়া শুধু একশো বিশ টাকা পার গজ।
একশো বিশ টাকা গজ। জি
এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র একশো বিশ টাকা পার গজ।
বিশ টাকা দেখেন, তিনশো টাকা গজের কাপড় আপু, দেখেন কাপড়গুলো দেখেন,
খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
বিশাল অফার, বিশাল।
দেখেন অনেক সুন্দর। দামটা যেহেতু কম থাকছে আপনারা দ্রুত এই কারণে অর্ডার করবেন, যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু খুবই অল্প প্রাইজে পেয়ে যাচ্ছেন, মাত্র একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একশো বিশ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এবং কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অল ওভার কাজ করা, এগুলোর কিন্তু বহর থাকছে তিন হাত বহর থাকবে।
আপু আপু
দেখেন খুবই সুন্দর, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস কালার আছে।
এই দেখ,
দেখেন প্রত্যেকটা কালেকশনের কিন্তু আলাদা আলাদা কালার, আলাদা আলাদা ডিজাইন। এখান থেকে আপনাদের যেটাই লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
সবগুলো কালারই সুন্দর আপু। কাপড়ের পরিমাণ কম, এই জন্য যে আগে নিবে অর্ডার করবে আপু।
অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যার যেটা প্রয়োজন। দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর, মানসম্মত, একদম কিন্তু সুন্দর মানসম্মত কালেকশন। ভালো লাগলে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন তো খুবই সুন্দর, দেখেন কম দামে সেরা মানের কালেকশন। কার্ড দাও তো ওখান থেকে, ওই যে কার্ড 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 নিয়ে আসো তো। খুবই সুন্দর, দেখেন সবগুলোতেই কাজ করা। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন।
এই যে সর্বশেষ আপু তিনশো টাকা গজের কাপড়, এটাও দিয়ে দিলাম একশো বিশ টাকা। লেন দেখেন ডিজাইনটা দেখেন আপু, ডিজাইনটা দেখেন, একশো বিশ।
এটাও থাকবে একশো বিশ টাকা, যেটাই নেবেন অনলি একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।